রহস্যজনকভাবে মৃত্যু হয়েছিল নবম শ্রেণীর এক ছাত্রীর। এরপরেই উত্তাল হয়ে উঠল ঘুটিয়ারি শরীফের বেদবেরিয়া এলাকা। সোমবার দুপুরে নিজের বিছানা থেকে মৃত অবস্থায় উদ্ধার হয় বছর চোদ্দোর ওই ছাত্রীর দেহ। দেহে ছিল একাধিক আঁচড়ের দাগ ও গলায় কালশিটে ছাপ। পুলিশের প্রাথমিক অনুমান, শ্বাসরোধ করে খুন করা হয়েছে ওই ছাত্রীকে। জানা গিয়েছে, স্থানীয় একটি স্কুলের নবম শ্রেণীর ছাত্রীটি তার দাদার সঙ্গে থাকত। প্রায় দুবছর আগে পিতৃহীন হয় সে। সম্প্রতি ছাত্রীটির মা প্রতিবেশী এক ব্যক্তিকে বিয়ে করে আলাদা থাকতে শুরু করেন। ঘটনার দিন রবিবার রাতে দাদা নাইট ডিউটিতে চলে যাওয়ার পর সোমবার দুপুরে মা তার মেয়ের সঙ্গে দেখা করতে এলেই দেহ দেখতে পান তিনি। খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তে পাঠায়। মৃতদেহের পাশে পড়েছিল একটি গামছা আর বিছানাতেই ছিল নিথর দেহটি। ঘটনাটি ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ ছাত্রীটির মা ও সৎ বাবাকে থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করে। পরে অজ্ঞাত পরিচয় কয়েকজনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন কিশোরীর মা। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বিকেলে গ্রামবাসীরা শোককে রোষে পরিণত করে। বেদবেরিয়া শিব মন্দির থেকে নেতাজি মোড় পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তা দীর্ঘ প্রতিবাদ মিছিল করেন তারা। হাতে ছিল পোস্টার, মুখে ছিল স্লোগান, we want justice, দোষীদের ফাঁসি চাই, এনকাউন্টার করে মারো। এদিনের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন না কিশোরীর মা ও দাদা। তারা তখন মৃতদেহের ময়না তদন্তের জন্য হাসপাতালে ছিলেন। তবে প্রতিবাদে অংশগ্রহণকারী স্থানীয় বাসিন্দা হিরেন রায় বলেন, এই মেয়েটিকে নৃশংসভাবে খুন করা হয়েছে। আমরা চাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেন এমন বর্বরতা আর কোনো মায়ের সন্তানকে না কেড়ে নিতে পারে। ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি উঠছে সর্বত্র। পুলিশের তরফে জানানো হয়েছে, ঘটনাটি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। এলাকা সূত্রে খবর, এদিন বাড়িতে একাই ছিল ওই নাবালিকা। তার দাদা নাইট ডিউটিতে কাজে বেরিয়ে গিয়েছিলেন আগের দিন রাতেই। নাবালিকার মা ও সৎ বাবা অন্যত্র থাকেন। মাঝে মাঝে এই বাড়িতে দেখা করতে আসেন তারা। এদিন দুপুরে মেয়ের সঙ্গে দেখা করতে এসেছিলেন মা। ভিতরে ঢুকে দেখেন বিছানায় পড়ে রয়েছে মেয়ের নিথর দেহ। এরপরই থানায় খবর দেওয়া হয়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। বারুইপুর পুলিশ জেলার এক শীর্ষকর্তা বলেন, আপাতত অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। কিভাবে মারা গেল এই নাবালিকা সেটাই এখন জানার চেষ্টা চলছে। ময়না তদন্তের রিপোর্ট আসার পরেই প্রকৃত কারণ উদ্ঘাটন হবে। ওই নাবালিকাকে ধর্ষণ করা হয়নি বলেই জানিয়েছে পুলিশ। যদিও এলাকার মানুষজনের দাবি, গলা টিপে খুন করা হয় থাকতে পারে ওই নাবালিকাকে। এদিকে তদন্তকারীদের কাছে একাধিক প্রশ্ন উঠে এসেছে। ঘরে নাবালিকা যে একা রয়েছে সেটা কারা জানতেন? যেহেতু তার শরীরে আঁচড়ের দাগ পাওয়া গিয়েছে, তাহলে কি কারোর সঙ্গে কোনো ঝামেলা বা মারপিট হয়েছিল? আপাতত পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ চলছে। কাউকে ওই ঘরে ঢুকতে দেখা গিয়েছিল কিনা সেটাও প্রতিবেশীদের কাছ থেকে জানার চেষ্টা করছে পুলিশ। এই প্রসঙ্গে মৃতার দাদা বলেন, কাল রাতে শেষবার কথা হয়েছিল। এদিন সকালে পাড়া থেকে ফোন করে আমায় দ্রুত বাড়িতে আসতে বলা হয়। কি করে এমনটা হলো সেটাই বুঝতে পারছি না।
কেন?
গেল দিন একটা ক্লাস নাইনের চোদ্দ বছরের মেয়েকে ধর্ষণ করে তার ঘরের ভিতরেই তাকে খুন করে দিয়েছে, মেরে দিয়েছে। তারই প্রতিবাদে আজকের আমরা সাধারণ মানুষ, সমস্ত এলাকার মানুষ একত্রিত হয়ে আমরা বেরিয়েছি যে কারো ঘরে যদি কারো নিরাপত্তা না থাকে, এই নরপশুরা যেভাবে এই এলাকায় ঢুকে এই ঘরের ভিতরে ধর্ষণ করে মেরে দিয়েছে, এই নরপশুদের ধরে যাতে কঠোরতম শাস্তি দেয়, যাতে এদের ফাঁসি হয়, সেই জন্য আমরা আজকে নেমেছি। এবং ইতির মধ্যে প্রশাসনকেও আমরা সাধুবাদ জানাবো, প্রশাসন ভালো কাজ করেছে, দু চারজন বোধহয় অ্যারেস্টও করেছে। তাই আমরা বলছি যারা এই কাজটা করেছে তাদেরকে যেন দোষী সাব্যস্ত করে এনকাউন্টার করে তাদের মেরে দেওয়া হয়। কারণ ওরা যদি আইনের ফাঁক ফোকর দিয়ে যদি আবার বেরোতে পারে, তাহলে আবার কারো না কারো মাকে, কারো না কারো বোনকে, কারো না কারো মেয়েকে আবার এরা ধর্ষণ করে মারবে, যাতে এরা না বেরোতে পারে। তাই বলবো, রাজ্য সরকারকেও বলবো, প্রশাসনকেও বলবো, এদেরকে যেন অবিলম্বে ফাঁসি কাঠগড়ায় দাঁড় করিয়ে এনকাউন্টার করে মারে। আমরা তাই চাই। এলাকার মানুষ আজকে সবাই আমরা একত্রিত হয়ে এই বাচ্চা মেয়েটা, নাবালক মেয়ে, তার জন্য আমরা সবাই বেরিয়েছি। দলমত নির্বিশেষে আমাদের এখানে কোনো দল বা কোনো কিছু নেই, আমরা সবাই একত্রিত হয়েছি এই নরপশুদের বিরুদ্ধে। এই নরপশুরা এলাকায় সমাজ বিরোধী কাজ করে, সমাজ বিরোধীর কাজ করে এ ধরনের ঘটনা ঘটাচ্ছে।
আপনার নাম?
তাই আমরা চাই এদেরকে অবিলম্বে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাক, দাঁড় করিয়ে এদেরকে এনকাউন্টার করে মেরে দিক, এদেরকে এনকাউন্টার করে মারে। তাই আমরা আজকে এই আমার নাম হিরেন রায়।
দাদা, আপনার নাম? আপনি এখানে মানে পরিচয় কি আছে?
আমার আমার পরিচয়, আমি সাধারণ মানুষ, এখানকার নাগরিক।
এ- এখানকার এলাকাবাসী, এলাকাবাসী। ঠিক আছে।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্কযুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন, বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন।
স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘি গামী রোড। আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. Ahar cabin, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার, ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।